আয়, আমার এপারে এইরম টাক দিতে, আমার এপারে এইরম টাক দিতে, হ্যাঁ? আমার পাতে রান্দায় না, রান্দায় তোর দুলাভাইর পাতে। তোর দুলাভাই হেবারির জামাই, আমি হেবারির কামলা। আমার দাওয়াত দেয় কা? এ বেটিয়ে আমার নেওকা পেতে ফির, নেওকা, তোর ভাইর বাড়ি নেওকা নিয়ে আমার একটা মান সম্মান ডুবো দেয় পেতে ফির। আয়, তোর মাইটাও কি বুঝলে না যে আমার পাতে দুইটা গোস্ত বেশি দেওয়া লাগে? হ্যাঁ, যে জামাই আইছে, জামাইরে দুইটা, তোর বাইর বউটা হারছে কি? হ্যাঁ, দেখছো তুই? তোর বাইর বউটা হারছে কি? আমি আইলাম পর যে রুমে ঢুকলে আর বাইরে এলে না, যে আইলে বড় দুলাভাই আইলে একটু ই দেওয়া লাগে, সেমাই দেওয়া লাগে, একটু লুডুস দেওয়া লাগে, একটু শরবত গুলিয়ে দেওয়া লাগে। এই শরবত দেছে একটু, আমি হেই হউর বাড়ি যামু আর তোরে বিড়ি এককালে দিয়ে খুয়াই গেলাম, এককালে জনমের মনে খুয়াই গেলাম। আমার মান সম্মান বেবাক ডুবাইছে, আমার মান সম্মান বেবাক ডুবাইছে। আমি যামু হেই হউর বাড়ি আর। আয়, হেই পর দেখলাম কি বাড়াবাড়ি গোস্ত পাঠায়, গোস্ত পাঠায় তোর ভাইর বউর বাড়ি, তোর ভাইর বউ হ্যার ভাইদেরে পাঠাই দেয়। এ আমার মা, তোর হাউরি যে বুড়া, এবার এই টাকা দিবি, তোর হাউরি যে বুড়া, আমার মাটা বুড়ো মানুষ, হ্যারে একটু বাড়াই গোস্ত দিয়ে দিতে পারতে না? আমার মায় খাইতে সুন্দর কুচকুচাইয়া, একটু পারতে না? দেশে তোর বাইর হাউরির লাগিয়া, হেরা খাইবি এনে কুচকুচাইয়া। আমারে আবার হেই হউর বাড়ি যাওয়ার লাগে হাত, তুই বেডি হাদিস, তুই বেডি আমার হাদিস। তোর মেয়েদের ভাঙ গেলাম এককালে। ইদ্যা দে উড়িদ্যা। মারানা বিডি। হউর বাড়ি, মানেরও হউর বাড়ি আর আমারও হউর বাড়ি। হউর বাড়ি গেলে কত পদ দেয়, কত কিছু দেয়। আর আমার হউর বাড়ি গেলে কোনো মান সম্মান ইজ্জত পাই না, কোনোই পাই না। আজীবন এইরমের। আমি 100 ফির কইছি, আমি যামু না, আমি যামু না, আমি যামু না। এ ফসকানবি না, এককাল দিমু কিন্তু, ফসকানবি না। আমি কইছি যামু না। হেবারে তোর যে নননটা, হেডারে লই যাওয়া লাগে, হ্যাঁ বোঝো না? হেডারে একটু কওয়া লাগে যে লও, বাহের বাড়ি লও, মোর বাহের বাড়ি লও। হ্যাঁ, কওয়া লাগে, বোঝো না? মোর বাড়ি দি খাও, তোর মোর বুইন্ডারে নেওয়া লাগে একটু, হ্যাঁ বোঝো না? আয়, কবি হাইয়ে কইতে না।
এই গেছে যে মোসাক নিছে কি? তোমার বড় দুলাভাই মোসাক নিছে। তুমি কি নিছো এই মোসা? তোমার সম্মান পাইবে কি না?